আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to my another blog, myself Alauddin Hossain. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার ফুফাতো ভাই কাজ করছিল, ওনারা একটা ভিডিও করে নিলাম। আর আজকে আমি এখন নতুন পাঞ্জাবি গায়ে দিয়ে কোথায় যাচ্ছি জানেন? এখন আমি যাব জোহর নামাজ আদায় করতে, তারপর চলে যাব বিয়ে খেতে। অবশ্যই আপনারা আমার এই ফুল ভিডিওটা দেখবেন। যদি আপনাদের এই ব্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, আজকে একটি সুন্দর ভিডিও হতে যাচ্ছে, অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন। এখন নামাজ পড়বো, নামাজ পড়া শেষ হয়ে গিয়েছে। এখন আমরা বিয়ে খেতে যাব মান্দ্রা মান্দ্রা। তো আমার মুসল্লির মেয়ের বিয়ে ছিল, রমজান মাসে আমি বিয়ে পড়াইছিলাম। তাদের এখন কোরবানির পরে অনুষ্ঠান করা হবে। তো অনুষ্ঠানে আমাকেও দাওয়াত দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি গাড়িতে উঠে বসে পড়েছি। এখন আমরা সিনেমেটিক ভিডিওগুলো দেখতে দেখতে আমরা চলে যাব মান্দ্রা বাজারে। তো বিয়ে বাড়িতে আমরা এখন চলে যাব বিয়ে বাড়িতে। আপনারা এখন আকাশের দৃশ্য এবং সিনেমেটিক ভিডিওগুলো উপভোগ করতে থাকুন। আর আজকের আবহাওয়াটা অনেক ভালো, তাই আপনাদের সাথে সিনেমেটিক ভিডিওগুলা শেয়ার করলাম। অবশ্যই আপনারা মিউজিকের সাথে ভিডিওটা উপভোগ করতে থাকুন। আলহামদুলিল্লাহ, আমরা সিনেমেটিক ভিডিওগুলা দেখতে দেখতে আমরা এখন বরের বাসার সামনে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন সামনে গেট আছে, যেখানে এই রাস্তাগুলো অত্যন্ত খারাপ। আপনাদের আরেকটা ভিডিওর মধ্যে আমি দেখাবো মান্দ্রা বাজার রাস্তাগুলা কেমন। তো আমাদের একটু আগে নামিয়ে দিয়েছে, এটা হলো বিয়ের গেট। আমরা এখন বরের বাড়িতে আস্তে আস্তে করে ঢুকে যাচ্ছি। আমরা আমরা গিয়েছিলাম অনেকগুলা মানুষ। খাওয়া দাওয়া শুরু করব, তার আগে আমরা প্যান্ডেলে ঢুকে পড়লাম। দেখেন প্যান্ডেলটা অনেক সুন্দর করিয়েছে, আমার দেখে খুব ভালো লেগেছে, তার যার কারণে আমি একটু ভিডিও করে নিলাম। এখন খাওয়া দাওয়া শুরু করব। অবশ্যই আপনারা আমাদের এই খাওয়া দাওয়ার ভিডিওটা উপভোগ করতে থাকবেন। আর আজকে খাওয়া দাওয়ার পরিবেশন করবে আমাদের নাজিম ভাই, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। তারপর আমরা গণ্যমান্য লোক সকল বসে গেলাম, এখানে খাবার দেয় আমাদেরকে। তো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। এখন আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন মিউজিকের সাথে।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছিলেন যে খাওয়া দাওয়ার মান কেমন ছিল। আলহামদুলিল্লাহ আমার কাছে অত্যন্ত ভালো লাগলো। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে বসে রইলাম। একটু পরে আমরা চলে যাব বাড়িতে। আমাদের হাইস ফুরানোর জন্য মানুষ প্রয়োজন, যার কারণে একটু বসেছিলাম বিয়ে বাড়ির সামনে, আপনারা দেখতে পাচ্ছিলেন। তো একটু পরে আমি চলে যাব। তো বন্ধুরা, আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে। আপনাদেরকে এখন আমার বিয়ের গেটটা উপভোগ করাবো। আমি এখন আপনাদেরকে বিয়ের গেট এবং আশেপাশে যে জায়গাটা আছে, ঝর্ণা বসেছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটি কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগ ভিডিওগুলো কেমন হয়। তো কথা বলতে বলতে আমি গাড়িতে উঠে গেলাম। আর এখন আমরা বাড়িতে চলে আসব। আসার সময় ভাবলাম আর একটু সিনেম্যাটিক ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনারা আমার ব্লগ ভিডিওটা পছন্দ করেন অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এখন আমি মসজিদে চলে আসলাম, একটু বিশ্রাম করব, বিশ্রাম করে বাড়িতে চলে যাব।